Wow, downhill. ডিম পাহাড় থেকে নামার এই সুন্দর একটা অপরূপ দৃশ্য। অবশ্য এখন গোপ্রোতে সেরা ভিডিও উঠবে। ভাই সাব, ঠান্ডাও লাগতেছে। পাহাড়ে আস্তে আস্তে মেঘ আসতেছে, যে কারণে পাহাড় পুরোটাই শীতল হয়ে গেছে। আলীকদম 20 কিলোমিটার। ভাই, মারাত্মক ডাউন এটা, হয়তোবা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। গাড়ির গিয়ার আরেকটা কমায় নিয়ে গিয়ারে নিয়ে চলে আসি। ও সালার, তিনটা ছিল নাকি গিয়ার? হ্যাঁ, এখন এক গিয়ারে। গাড়ির আওয়াজ গো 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 করতেছে।